আমার রব কেমন রব,
রব কেমন রব,
যে রব আমার শরীরের মধ্যে এত নিয়ামত দিয়েছেন।
রব আমার এত নিয়ামত দিয়েছেন, এবার আপনি থাকলে বলেন তো আপনি কেমন আছেন?
এবার আপনি দুঃখে থাকলেও বলেন তো আপনি কেমন আছেন? একটু আওয়াজ করে বলেন আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে চলবো।
সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া।
কেন চলবো?
কেন চলবো?
আল্লাহ আমাকে এমনভাবে সুস্থভাবে রেখেছেন যেটার নিয়ামতের শুকরিয়া যদি আমায় আদায় করি, কখনো নিয়ামতের শুকর আদায় শেষ হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ আমাকে এমন ভাবে সুস্থভাবে রেখেছেন তার নিয়ামত শুকরিয়া যদি আমি করি, আদায় করি, কখনো নিয়ামতের শুকর আদায় শেষ হবে না ইনশাআল্লাহ।
মুহতারাম ভাই,
মুহতারাম ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন?
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন?
ওয়াজ কি শুরু হয়ে গেছে?
ওয়াজ কি শুরু হয়ে গেছে?
ওয়াজ এখনো শুরু হয় নাই।
ওয়াজ এখনো শুরু হয় নাই।
চলেন আমরা সবাই কোরআন থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
চলেন আমরা সবাই কোরআন থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
সবাই যাদের জানা আছে আমরা সবাই পড়ি।
সবাই যাদের জানা আছে আমরা সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور.
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে,
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে,
ওয়া আকামুস সালাহ, আর যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, আর যারা গোপনে প্রকাশ্যে আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এরা এমন এক ব্যবসার আশা করে, এমন এক ব্যবসার তামান্না করে যেই ব্যবসা কখনো লোকসান হবে না, সেই ব্যবসার কখনো লস হবে না।
আর যারা নামাজ কায়েম করে, আলানিয়া, আর যারা প্রকাশ্যে আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করে, এমন এক ব্যবসার আশা করে, এমন এক তামান্না করে যেই ব্যবসা কখনো লোকসান হবে না, সেই ব্যবসার কখনো লস হবে না।
কেন এই কাজ তারা করে? আল্লাহ বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম, যাতে তাদের প্রতিদান তাদেরকে আল্লাহ পরিপূর্ণ দিয়ে দেন, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আর তার অনুগ্রহ যেন তাকে বৃদ্ধি করে দেন, ইন্নাহু গফুরুন শাকুর, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ যারা কৃতজ্ঞতা আদায় করে তাদেরকে আল্লাহ প্রতিদান দিয়ে থাকেন।
করে আল্লাহ বলেন, যাতে তাদের প্রতিদান তাদেরকে আল্লাহ দিয়ে দেন, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আর তার অনুগ্রহ যেন বৃদ্ধি করে দেন, ইন্নাহু আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ যারা কৃতজ্ঞতা আদায় করে তাদেরকে আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে।
বলেন, ইন্নাল্লাযীনা তেলাওয়াত করে।
আপনারা কোরআন তেলাওয়াত করেন?
আপনারা কোরআন তেলাওয়াত করেন?
কোরআন তেলাওয়াত করেন?
কোরআন তেলাওয়াত করেন?
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে।
কোরআন তেলাওয়াত করে।
আগের সময় দেখা যেত বা প্রত্যেক বাড়িতে বাড়িতে ফজরের নামাজের সময় আমাদের মা বোনরাও পর্যন্ত বাড়িতে গুনগুন গুনগুন আওয়াজে কোরআন তেলাওয়াত করত।
আগের সময় দেখা যেত বাড়িতে বাড়িতে ফজরের নামাজের সময় মা বোনরাও তেলাওয়াত করত।
কিন্তু এমন একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি, উপনীত হয়েছি।
সময় এসে আমরা উপনীত হয়েছি।
বর্তমান সময়ে ডিজিটাল যুগ না, এই স্মার্ট যুগে স্মার্টফোন স্ক্রল করতে করতে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মনে করছি কোরআন তেলাওয়াত করব, কিন্তু তেলাওয়াতের সময় কোন দিক দিয়ে পার হয়ে গেছে।
বর্তমান সময়ে ডিজিটাল যুগ না, এই স্মার্ট যুগ, স্মার্টফোন স্ক্রল এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, কোরআন তেলাওয়াত করব, তেলাওয়াতের সময় দিয়ে পার হয়ে গেছে,
আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল চালাচ্ছি, কিন্তু কোরআন ধরে রাখার, কোরআন ধরার সুযোগ হয় না।
ঘন্টা মোবাইল চালাচ্ছে, কোরআন ধরে রাখা
ঠিক কি না?
ঠিক কি না?
আপনাদের সুযোগ হয় নাকি?
আপনাদের সুযোগ হয় নাকি?
কোরআন বাড়ির তাকের মধ্যে রেখে দিয়েছে, 1.5 ইঞ্চি ধুলা পড়ে গেছে, ওই রমজানে রাখছে, আবার সামনে ফেব্রুয়ারির মাসের যখন 18 তারিখ বা 19 তারিখ বা 17 তারিখে রমজান আসবে, তখন ওই রমজানে আবার কোরআন খুলবে।
কোরআন বাড়ির তাকের মধ্যে 1.5 ইঞ্চি ধুলা পড়ে গেছে, ওই রমজানে রাখছে, আবার সামনে ফেব্রুয়ারি মাসে যখন 18 তারিখ বা 19 তারিখ রমজান আসবে, ওই রমজানে আবার, ঠিক না ভাই?
ঠিক না ভাই? কোরআন খোলে না মানুষ, কোরআন থেকে দূরে চলে গেছে।
কোরআন থেকে দূরে চলে গেছে।
অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ, যে
ওয়াসাল্লাম বলেন, হাদিস নবী বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি একবার কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, কয়টা হরফ?
ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, কয়টা হরফ? একটা হরফ কোরআন থেকে তেলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা হরফ তেলাওয়াত করলে তার বিনিময়ে আল্লাহ 10টা নেকি দান করবেন।
একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি। একটা হরফ তেলাওয়াত করলে নেকি দান করবেন।
কয়টা নেকি?
কয়টা নেকি?
আওয়াজ করে বলেন, কয়টা নেকি?
আওয়াজ করে বলেন কয়টা নেকি?
কথা না বললে কিন্তু ওয়াজ হবে না, একটু কথা বলেন, কয়টা নেকি?
কথা না বললে কিন্তু ওয়াজ হবে। বলেন কয়টা নেকি?
একটা হরফ তেলাওয়াত করলে 10 নেকি।
একটা হরফ তেলাওয়াত করলে 10 নেকি।
এরপর নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না আলিফ লাম মিম একটি হরফ, বাল আলিফুন হরফুন, বরং আলিফ একটি হরফ, ওয়ালামুন হরফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হরফুন, মিম একটি হরফ।
এরপর নবী বলেন লা আকুলু হারফুন, আমি বলছি না মিম একটি হরফ, বাল আলিফুন হারফুন, বরং আলিফ একটি হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটি হরফ।
সুতরাং নবীজি বোঝাতে চাইলেন, কোন বান্দা যদি একবার আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় কমপক্ষে 10টা নেকি লিখে দিবে।
বোঝাতে চাইলেন কোন বান্দা যদি একবার লাম মিম তেলাওয়াত করে আল্লাহ তাআলা আমলনামায় কমপক্ষে 10টা
বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, সবাই পড়েন।
বলেন সবাই পড়েন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কতগুলো সওয়াব হলো?
কতগুলো সওয়াব হলো?
বাড়িতে গিয়ে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নিন।
বাড়িতে গিয়ে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে আলিফ লাম মিম পড়লেই কমপক্ষে 30টা নেকি আল্লাহ তাআলা
আলিফ লাম মিম পড়লেই কমপক্ষে 30টা নেকি আল্লাহ তাআলা আমলনামায় যোগ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যে বান্দা কোরআন শিক্ষা করে, যে কোরআন শিক্ষা দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে আর আরেকজনকে শিক্ষা দেয়, সে হলো সর্বোত্তম ব্যক্তি।
যে বান্দা কোরআন শিক্ষা করে, যে কোরআন শিক্ষা দেয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে আর আরেকজনকে সে হলো সর্বোত্তম ব্যক্তি।
বলেন, পৃথিবীর সর্বোত্তম কে?
পৃথিবীর সর্বোত্তম কে?
কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক। বলেন, পৃথিবীর সর্বোত্তম ব্যক্তিকে?
কোরআনের শিক্ষক বলেন পৃথিবীর সর্বোত্তম ব্যক্তিকে বলেন কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক।
বলেন, কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক। আওয়াজ করে বলেন, কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক, পৃথিবীর সর্বোত্তম ব্যক্তি।
আওয়াজ করে বলেন কোরআনের ছাত্র, কোরআনের পৃথিবীর সর্বোত্তম ব্যক্তি।
আমরা তো মনে করি যার টাকা আছে সে হলো সর্বোত্তম, যার ক্ষমতা আছে সে হলো সর্বোত্তম, যার দাপট আছে, যার চেহারা সুন্দর সে হলো সর্বোত্তম।
আমরা তো মনে করি যার টাকা আছে সে হলো সর্বোত্তম, যার ক্ষমতা আছে সে হলো সর্বোত্তম, যার দাপট আছে, যার চেহারা সুন্দর সে হলো সর্বোত্তম।
কিন্তু নবীজি বলেন, না না, সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
বলেন না না, সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং
আজকের এই মাহফিল যেই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই মাদ্রাসা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, তাই না?
আজকের এই মাহফিল এই স্যার উদ্যোগে আয়োজিত মাদ্রাসা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, তাই না?
মহিলা মাদ্রাসায় কি হয়?
মহিলা মাদ্রাসায় কি হয়?
কোরআন শিক্ষা দেওয়া হয়।
কোরআন শিক্ষা দেওয়া হয়।
মহিলা মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআন শিখে শিখায় যারা সর্বোত্তম, যেই জায়গাটায় শিখায় সেই জায়গাটাও সর্বোত্তম।
মহিলা মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআন শিখে শিখায় যারা সর্বোত্তম, জায়গাটায় শিখায় সেই জায়গাটাও সর্বোত্তম।
কাজেই এই মাদ্রাসায় আপনারা যারা অত্র এলাকাবাসী আছেন, আপনারা অবশ্যই আপনাদের মা বোন মেয়ে যারা আছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই মাদ্রাসায় আপনারা কোরআন শিক্ষা করার জন্য ইনশাআল্লাহ দিবেন, ইনশাআল্লাহ।
কাজেই এই মাদ্রাসায় এলাকাবাসী আছেন, আপনারা অবশ্যই আপনাদের মা বোন মেয়ে যারা আছেন, ইনশাআল্লাহ এই মাদ্রাসায় কোরআন শিক্ষা করার জন্য ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন আমাদেরকে কি দিয়েছে?
কোরআন আমাদেরকে কি দিয়েছে?
যে বান্দা কোরআন পড়ে তার উদাহরণ কেমন?
যে বান্দা কোরআন পড়ে তার উদাহরণ কেমন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জাব, যে বান্দা কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ হলো মালটা লেবুর মতো, মালটার মতো, কমলা লেবুর মতো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা, যে বান্দা কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ হলো মালটা লেবুর মতো, মালটার মতো, কমলা লেবুর মতো।
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার ঘ্রাণও সুন্দর আবার খেতেও ভারী মজা, ঠিক না বা ঠিক?
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার ঘ্রাণও সুন্দর আবার খেতেও মজা, ঠিক না বা ঠিক?
মালটা খেতেও ভালো আবার ঘ্রাণও সুন্দর।
খেতেও ভালো, ঘ্রাণও সুন্দর।
যে মুমিন কোরআন তেলাওয়াত করে এর উদাহরণ হলো মালটা লেবুর মতো, মালটা লেবুর মতো, কমলার মতো।
কোরআন তেলাওয়াত করে উদাহরণ হলো মালটা লেবুর মতো, কমলার মতো।
ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কোরআন, আর যে বান্দা কোরআন তেলাওয়াত করে না, যে মুমিন কোরআন তেলাওয়াত করে না, তার উদাহরণ হলো কামাসালিত তামরা, খেজুরের মতো।
আর যে বান্দা কোরআন তেলাওয়াত করে না, যে মুমিন কোরআন তেলাওয়াত করে না, তার উদাহরণ হলো কামাসালি তামরা, খেজুরের মতো।
তামুহা তাইয়িবুন, খেতে খুব স্বাদ, খুব মিষ্টি।
তামুহা তাইয়িবুন, খেতে খুব স্বাদ, খুব মিষ্টি।
ওয়ালা রিহা লাহা, যার কোনো ঘ্রাণ নাই।
রিহা লাহা, খেজুরের ঘ্রাণ আছে নাকি?
খেজুরের ঘ্রাণ আছে নাকি? খেজুরের ঘ্রাণ নাই।
খেজুরের ঘ্রাণ।
মুমিন বান্দা যেহেতু ভিতরে ঈমান আছে, এজন্য মিষ্টতা আছে।
বান্দা ভিতরে ঈমান আছে, জন্য মিষ্টতা, কোরআন তেলাওয়াত নাই, ঘ্রাণ নাই, কোরআনের ঘ্রাণ ঘ্রাণ।
কোরআন তেলাওয়াত নাই, ঘ্রাণ নাই। হায়রে কোরআনের ঘ্রাণ কত মজা, কত ঘ্রাণ। পৃথিবীর যে বড় হয়েছেন, আখিরাতের লাইনে যেই বড় হয়েছেন, ওই বান্দা কোরআনের ঘ্রাণেই বড় হয়েছেন।
যে বড় হয়েছে আখিরাতের লাইনে, যেই বড় হয়েছেন ওই বান্দা কোরআনের ঘ্রাণেই বড় হয়েছে।
যারাই বড় হয়েছেন কোরআনের ঘ্রাণেই বড় হয়েছেন।
যারাই বড় হয়েছেন কোরআনের ঘ্রাণেই বড় হয়েছেন।
যার মধ্যে কোরআনের ঘ্রাণ নাই ওই বান্দা বড় হতে পারে না।
ওই বান্দা না।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালির রাইহানা, যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করে এর উদাহরণ হলো ফুলের মতো।
রয়হানা, যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করে ফুলের মতো,
তামুহা মুররুন, খেতে খুব তিতা।
মুররুন, তিতা।
ফুল খেয়ে দেখছেন?
ফুল খেয়ে দেখ, ফুল খেতে কিন্তু
ফুল খেতে কিন্তু তিতা।
আর এর ঘ্রাণ কিন্তু খুব সুন্দর।
কিন্তু খুব সুন্দর,
যেহেতু মুনাফিকের ঈমান নাই, এজন্য মিষ্টতা নাই, তিক্ততা আছে।
তিক্ততা আছে,
কিন্তু কোরআন যেহেতু তেলাওয়াত করে এজন্য ঘ্রাণ আছে।
এজন্য ঘ্রাণ আছে।
এরপর নবী বলেন, আমাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিল হানজালা।
এরপর নবী বলেন, হানজালা, আর যেই কোরআন তেলাওয়াত
আর যেই মুনাফিক কোরআন তেলাওয়াত করে না, এক নম্বর ঈমান নাই মুনাফিক হওয়ার কারণে, আবার দুই নম্বর কোরআনও তেলাওয়াত করে না।
মুনাফিক আবার দুই নম্বর কোরআন তেলাওয়াত
তার উদাহরণ হলো মাকাল ফলের মতো। মুরব্বীরা মাকাল ফল চিনছেননি?
মাকাল ফল চিনছেন, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল কিন্তু ভিতরে কালো।
মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, কিন্তু ভিতরে কালো। মানে মাকালের ফল যেটা, তামুহা মুররুন ওয়ালা রিহা লাহা, খেতেও তিতা, এর ঘ্রাণও কিন্তু একটুও না।
ফল যেটা
নবীজি কি বলেন?
নবীজি কি বলেন?
যে কোরআন তেলাওয়াত করলেই ঘ্রাণ আসবে, কোরআন তেলাওয়াত নাই ঘ্রাণ নাই।
কোরআন তেলাওয়াত করলেই ঘ্রাণ আসবে, কোরআন তেলাওয়াত নাই ঘ্রাণ নাই।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন তেলাওয়াত করার মতো তৌফিক দান করেন।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন তেলাওয়াত করার বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মুহতারাম উপস্থিতি, কোরআন
মুহতারাম উপস্থিতি, কোরআন
আমাদেরকে কি দিয়েছে, কোরআন আমাদের কাছে এসেছে কি জন্য এসেছে?
আমাদেরকে কি দিয়েছে, কোরআন আমাদের কাছে এসেছে কি জন্য এসেছে?
আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, গরম পানি দিয়ে।
আল্লাহ তাআলা এক আয়াতে বলেন,
ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতান লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটা মাউইযা এসেছে।
দুনিয়ার মানুষ, মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটা মাউইযা
মাউইযা, মাউইযা মানে কি? মাউইযা মানে নসিহা, মাউইযা মানে প্রেসক্রিপশন এসেছে।
মানে নসিহা, মাউইযা মানে এসেছে, কি এসেছে?
কি এসেছে? প্রেসক্রিপশন এসেছে।
প্রেসক্রিপশন এসেছে।
ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, আর তোমাদের বক্ষের মধ্যে যা কিছু আছে, অর্থাৎ অন্তর, এই অন্তরের শিফার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন।
আর তোমাদের পক্ষের মধ্যে যা কিছু আছে অর্থাৎ অন্তর, তার জন্য আল্লাহ
তাহলে কোরআন মানুষের কাছে এসেছে এক নম্বরে প্রেসক্রিপশন হয়ে।
তাহলে কোরআন মানুষের কাছে এসেছে এক নম্বরে প্রেসক্রিপশন হয়ে, কি হয়ে কথা বলতে হবে, কি হয়ে?
কি হয়ে? একটু কথা বলতে হবে, কি হয়ে? প্রেসক্রিপশন হয়ে।
প্রেসক্রিপশন।
কোরআন এসেছে প্রেসক্রিপশন হয়ে।
কোরআন এসেছে প্রেসক্রিপশন হয়ে।
দুই নম্বর, কোরআন এসেছে আত্মার চিকিৎসার জন্য।
2 নম্বর কোরআন এসেছে তার চিকিৎসা।
এক নম্বর কোরআন প্রেসক্রিপশন, দুই নম্বর বিশেষ করে আত্মার প্রেসক্রিপশন, আত্মার শিফা।
1 নম্বর কোরআন প্রেসক্রিপশন, 2 নম্বর বিশেষ করে আত্মার প্রেসক্রিপশন, তার শিফা।
তিন নম্বর ওয়াহুদান, মানুষের জন্য হেদায়েত স্বরূপ।
3 নম্বর ওয়াহুদান, জন্য হেদায়েত স্বরূপ।
চার নম্বর ওয়া রাহমাতাল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত স্বরূপ।
4 নম্বর ওয়া রাহমাতাল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত স্বরূপ।
আল্লাহ তাআলা চারটা দিয়ে, চারটা মাউইযা দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে পৃথিবীতে নাজিল করেছেন।
আল্লাহ তাআলা চারটা দিয়ে চারটা মাউইযা দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে পৃথিবীতে নাযিল মাউইযা প্রেসক্রিপশন।
এক নম্বর মাউইযা, প্রেসক্রিপশন।
এই আপনাদের খোঁজাপুর থেকে কোনো বান্দা, কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তারের কাছে গেছে রাজশাহী মেডিকেলে।
এই আপনাদের থেকে কোনো বান্দা, কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তারের কাছে গেছে রাজশাহী মেডিকেলে।
যাওয়ার পরে ডাক্তার খুব সুন্দরভাবে প্রেসক্রিপশন করে দিয়েছে।
যাওয়ার পরে ডাক্তার সুন্দরভাবে প্রেসক্রিপশন করে দিয়েছে।
প্রেসক্রিপশন করে দেওয়ার পর উনি খুব সুন্দর করে প্রেসক্রিপশনটা নিয়ে আসছে।
প্রেসক্রিপশন করে দেওয়ার পর উনি খুব সুন্দর করে প্রেসক্রিপশনটা নিয়ে আসছে।
আসার পরে বিনোদপুর বাজারে প্রেসক্রিপশনটা একটা কম্পিউটারের দোকানে গিয়েছে।
আসার পরে বিনোদপুর বাজারে প্রেসক্রিপশনটা একটা কম্পিউটারের দোকানে গিয়েছে।
যাওয়ার পর এই প্রেসক্রিপশন সুন্দর করে লেমিনেটিং করে নিয়েছে।
যাওয়ার পর এই প্রেসক্রিপশন সুন্দর করে লেমিনেটিং কি করেছে, প্লাস্টিক দিয়ে মুড়ায় নিয়েছে, লেমিনেটিং করছে।
কি করেছে? একটু প্লাস্টিক দিয়ে মুড়ায় নিয়েছে, লেমিনেটিং করছে। নেওয়ার পরে বাড়িতে এসে রেখে দিয়েছে।
নেওয়ার পরে বাড়িতে এসে রেখে দিয়েছে।
ডাক্তার যা করতে বলেছে এটাও করে নাই, যা বারণ করেছে সেটা থেকেও বিরত থাকে নাই।
ডাক্তার যা করতে বলেছে এটাও করে নাই, বারণ করেছে সেটা থেকেও বিরত থাকে নাই।
রোগ ভালো হবে তো?
রোগ ভালো হবে তো?
ভালো হবে না?
ভালো হবে না?
রোগ ভালো হবে না?
রোগ ভালো হবে না?
আচ্ছা, ভালো হবে না। কেন ভালো হবে না?
ভালো হবে না। কেন ভালো হবে না?
ডাক্তার যেটা করতে বলেছে সেটা করতে হবে, যেটা থেকে বারণ করেছে সেটা থেকে বিরত থাকতে হবে, যে ওষুধ খাইতে বলেছে সেটা খাইতে হবে।
ডাক্তার যেটা করতে বলেছে সেটা করতে হবে, যেটা থেকে বারণ করেছে সেটা থেকে বিরত থাকতে হবে, খাইতে বলেছে সেটা খাইতে হবে।
খায় নাই, অসুখ ভালো হয় নাই।
খাই নাই, অসুখ ভালো হয় নাই।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম।
ও দুনিয়ার মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইযা এসেছে, প্রেসক্রিপশন।
ও দুনিয়ার মানুষ, রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইযা এসেছে, প্রেসক্রিপশন।
ওই ডাক্তারের কাছে কেউ প্রেসক্রিপশন নিয়ে এসে বাড়ির মধ্যে রেখে দিলে তার যেমন রোগ ভালো হয় না, কোরআনও যদি শুধু আমরা কোরআন মানি আর কোরআন আমাদের বাড়ির মধ্যে তুলে তাকের মধ্যে রেখে দেই, আমাদের মাউইযা নসিহত আমাদের কোরআন থেকে নেওয়া যাবে না।
ওই ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিয়ে এসে বাড়ির মধ্যে রেখে দিলে তার যেমন রোগ ভালো হয় না। আমরা কোরআন মানি আর কোরআন আমাদের বাড়ির তাকের মধ্যে রেখে দিই, আমাদের মাউইযা নসিহত আমাদের
যাবে?
যাবে?
যাবে না।
যাবে না।
কোরআন যে নসিহা, কোরআন যে প্রেসক্রিপশন, এটা আমাদেরকে নিতে হবে কিভাবে?
কোরআন যে নসিহা, কোরআন যে প্রেসক্রিপশন, এটা আমাদের নিতে হবে কিভাবে?
কোরআনে যা আছে তা মানতে হবে, কোরআনে যা থেকে বিরত থাকতে বলা হয়েছে তা থেকে বিরত থাকতে হবে।
কোরআনে যা আছে তা মানতে হবে, কোরআনে যা থেকে বিরত থাকতে বলা হয়েছে তা থেকে বিরত থাকতে হবে।
2 নম্বর, কোরআন হলো ওয়াশিফাউল লিমা ফিস সুদূর।
নম্বর, কোরআন হলো
কোরআন হলো আত্মার জন্য শিফা, কোরআন হলো আমার অন্তরের জন্য শিফা, রুহের জন্য শিফা।
কোরআন হলো আত্মার জন্য শিফা, কোরআন হলো আমার অন্তরের জন্য শিফা, রূহের জন্য শিফা।
বলেন তো, আপনাদের এলাকায় অনেক ডাক্তার আছে, শরীরের ডাক্তার আছে, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ডাক্তার আছে।
বলেন তো, আপনাদের এলাকায় অনেক ডাক্তার আছে, শরীরের ডাক্তার আছে, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ডাক্তার আছে।
রাজশাহী মেডিকেল থেকে শুরু করে বিশ্বের যত নামি দামি মেডিকেল আছে, বলেন তো দেখি হার্টের চিকিৎসা আছে?
রাজশাহী মেডিকেল থেকে শুরু করে বিশ্বের যত মেডিকেল আছে, বলেন তো দেখি হার্টের চিকিৎসা আছে, হার্টের চিকিৎসা আছে,
আমার হার্টের চিকিৎসা আছে, কিন্তু রূহ বা কলব যেটা, এই কলবের চিকিৎসা কি কোনো হাসপাতালে আছে নাকি?
কলব যেটা, এই চিকিৎসা হাসপাতালে আছে নাকি?
রূহের চিকিৎসা কোথাও নাই, কলবের চিকিৎসা কোথাও নাই।
রুহের চিকিৎসা কোথাও নাই, কলবের চিকিৎসা কোথাও নাই, চিকিৎসা সব জায়গায় আছে।
চিকিৎসা সব জায়গায় আছে। আমার দেহের হার্ট, এটাও কিন্তু দেহের অন্তর্ভুক্ত, মানে যেটা দৃশ্যমান দেখা যায় যেটা, সেটার চিকিৎসা করা হয়, কিন্তু রূহ তো আর দেখা যায় না।
আমার দেহের হার্ট, এটাও কিন্তু দেহের অন্তর্ভুক্ত, মানে যেটা দৃশ্যমান দেখা যায় সেটার চিকিৎসা করা হয়, রূহ তো আর দেখা যায় না।
রূহের কি চিকিৎসা আছে ভাই? রূহের চিকিৎসা নাই।
চিকিৎসা আছে ভাই, রুহের চিকিৎসা, রুহের শিফা, রুহের চিকিৎসা, রুহের চিকিৎসা হলো আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
তাহলে রূহের শেফা, রূহের চিকিৎসা কি? রূহের চিকিৎসা হলো আল্লাহ তাআলার কোরআন। বলেন সুবহানাল্লাহ।
3 নম্বর আল্লাহ আমাদেরকে কোরআন হিসেবে যেটা দিয়েছেন সেটা হলো ওয়াহুদান, মানে হেদায়েত দিয়েছেন, একটা পথ দিয়েছেন।
3 নম্বর আল্লাহ কোরআন হিসেবে যেটা দিয়েছেন ওয়াহুদান, মানে হিদায়াত দিয়েছেন, একটা পথ দিয়েছেন।
কি পথ?
কি পথ?
যেই পথের শুরু দুনিয়া, যেই পথের শেষ হলো আল্লাহ তাআলার জান্নাত।
যেই পথের শুরু দুনিয়া, যেই পথের শেষ আল্লাহ তাআলার জান্নাত।
বলেন সুবহান।
বলেন সুবহান।
হেদায়েত হলো দুনিয়া থেকে শুরু হবে, আল্লাহর জান্নাতে গিয়ে শেষ হবে।
হেদায়েত হলো দুনিয়া থেকে শুরু হবে, আল্লাহর জান্নাতে গিয়ে শেষ।
4 নম্বর রহমত হিসাবে কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন, রহমত হিসাবে আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছেন।
4 নম্বর রহমত হিসাবে কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন, রহমত হিসাবে আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছেন।
আল্লাহ আমাদেরকে কোরআনের ওপর আমল করার, মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে কোরআনের উপর আমল করার, মেনে চলার দান করেন, বলেন আমিন।